নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। GARDEN VEW SHOVON YouTube চ্যানেলে আরও একবার স্বাগতম জানাই আপনাদেরকে। গত কিছুদিন আগে একটি শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম আমার এই ছোট্ট টিপসগুলো। তো আজ আবার নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজ কিছু কথা বলবো ছাদ বাগান নিয়ে। প্রথমত ছাদ বাগান করতে একটি ব্যয়বহুল খরচা পড়ে যায় কিছু টবের পিছনে। তো বেশি দামি টবের পিছনে না ছুটে আমরা প্রথমেই চাইলেই পারি যে করতে, সেটি হলো একটি জলের ড্রাম কেটে তার মধ্যেও কিন্তু গাছ বসালেও অসাধারণ গাছ হয়ে থাকে ছাদ বাগানে। এই টিপস নিয়েই গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম জলের ড্রামে কীভাবে গাছ করা যায় তা নিয়ে। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো আদর্শ একটি ছাদ বাগান করতে গেলে প্রথমে গাছ এবং সঠিক টব নির্বাচন করা কিন্তু গাছের পক্ষে খুব প্রয়োজনীয়। আর এই কথাটার কারণটি হলো একটি গাছ কিন্তু আপনার ছাদ বাগানে বা আপনার আঙিনাতে কিন্তু বহু বছর ধরে থাকবে আপনার এই গাছটি। একটি ভুল গাছ কিন্তু আপনাকে ফুল নাও দিতে পারে। সেই জন্য আপনাদের সকলের প্রয়োজন প্রথমত একটি ভালো সঠিক নির্বাচন করতে হবে চারাটি। আর ছাদ বাগানের ক্ষেত্রে বীজের চারা না ব্যবহার করাই ভালো, এতে ফল কিন্তু তাড়াতাড়ি মিলবে না আর গাছও কিন্তু প্রচুর বড় হয়ে থাকে। তাই সবসময় গ্রাফটিংয়ের চারা ব্যবহার করতে হবে ছাদ বাগানের জন্য। আর যদি গাছটি হয় গ্রাফটিংয়ের গাছ, তাহলে অল্প সময়ে ছোট গাছেই কিন্তু ফল মিলবে অসাধারণ। তাই আপনারা যখন গাছ কিনবেন অবশ্যই গাছটি কিন্তু গ্রাফটিংয়ের দেখে কিনবেন, তাহলে আর ঠকতে হবে না। আমার ছাদ বাগানের প্রতিটি গাছই কিন্তু রয়েছে গ্রাফটিংয়ে। আর দেখতে পাচ্ছেন এই ছোট গাছগুলোতে কিন্তু অসাধারণ ফল ধরে রয়েছে আমার এই গাছগুলোতে। অনেকের ধারণা রয়েছে যে মাটির টবে গাছ না করলে গাছ নাকি ভালো হয় না। তো এই ধারণাটি একদমই ভুল। প্লাস্টিকের টবেও কিন্তু ভালো হয়ে থাকে গাছগুলো। আর দেখুন আমার ছাদ বাগানে প্লাস্টিকের টবের মধ্যেও কিন্তু এত সুন্দর সবুজ রয়েছে আমার এই গাছগুলো। কোনো চিন্তাভাবনা ছাড়াই কিন্তু ছাদ বাগানে এখন এই জলের ড্রাম বা অথবা প্লাস্টিকের যে কোনো ড্রামের মধ্যে বা বালতির মধ্যে কিন্তু গাছ করা সম্ভব হয়েছে এখনকার ছাদ বাগান। ছাদ বাগানের গাছগুলোকে কিছু সামান্য পরিচর্যা করলে কিন্তু ফল এবং ফুল মেলে অসাধারণ। আর গাছ করার সাথে সাথে কিছু সমস্যার সম্মুখীন হতে হয় প্রতিটা ছাদ বাগানির কাছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কখনো ফুল গাছে বা ফল গাছে পোকার আক্রমণ অথবা ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে গাছগুলোতে। তো তখন আমাদের সঠিক পোকার নির্বাচন করে সঠিক পোকার ওষুধ স্প্রে করতে হবে কিন্তু গাছগুলোতে। এই বিষয়গুলোর সমস্যার সম্মুখীন হতে হয় নতুন ছাদ বাগানিদের। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ হওয়াতে ইউটিউব থেকেও কিন্তু সব রকম টিপস দেখে নেওয়া যেতে পারে ছাদ বাগানিদের। আর এই যে গাছটি দেখতে পাচ্ছ এখন, সেই গাছটি হলো একটি থাই কদবেল গাছ। আর এটি 12 মাস হয়ে থাকে কদবেলটি। আমার 2 বছর পুরনো গাছ এটি। আর ছাদ বাগানে কিন্তু আখ খুব সুন্দর হয়। আমার এই গাছটি কিন্তু গত বছর একটি গাছের আগা বা গোড়া থেকে তা থেকে কিন্তু এই গাছটি হয়েছে আমার এই ছাদ বাগানে। আপনারাও চাইলে করতে পারবেন অসাধারণ আখ গাছ আপনাদের ছাদ বাগানে। আর এই গাছটি একটি গত বছরের নার্সারি থেকে আনা ইন্ডিয়ান সিকি মৌসুমি লেবু গাছ। প্রায় 5 থেকে 7টি গাছ রয়েছে কিন্তু আমার ছাদ বাগানে। এক একটি গাছে 7 থেকে 8-10টি করে লেবু হয়ে থাকে কিন্তু এই 2 বছরের পুরনো গাছগুলোতেই। খুব মিষ্টি হয়ে থাকে এই লেবুগুলো, অসাধারণ ফলন ধরে আর দেখতেও খুব সুন্দর লাগে আর সাইজেও কিন্তু খুব সুন্দর হয়ে থাকে এই লেবুগুলো। কিছু অল্প যত্ন অথবা পরিচর্যা করলেই কিন্তু এই গাছগুলো থেকে ফল মিলবে এরকম। গাছগুলোতে ফুল আসার আগের মুহূর্তে কিছু কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করে রাখতে হবে। আর এই লেবু গাছগুলোর লেবুগুলো যখন মার্বেল দানা হয়ে থাকবে তখন অবশ্যই গাছে খাবার দিতে হবে। সে স্প্রে মাধ্যমে হতে পারে এবং মিক্স খাবারের মাধ্যমে হতে পারে গাছগুলোর খাবার দেওয়া। আর আমি গাছে প্রতি 3 মাস অন্তর অন্তর 1 বছর বা 1.5 বছরের পুরনো গোবর সার এবং কিছু ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, নিমখোল এবং সর্ষে খোল মিক্স করে কিন্তু গাছের গোড়ায় দিয়ে থাকি আমার এই গাছগুলোতে। তাতে দেখতে পাচ্ছ এত সুন্দর ফুল এবং ফল হয়ে রয়েছে কিন্তু আমার এই ছাদ বাগানে। আর ফুল গাছের মধ্যে অন্যতম একটি ফুল গাছ হলো এই ফুল গাছটি কাঞ্চন ফুল, যেটি কালার একটি বেগুনি কালারের ফুল হয়ে থাকে এই কাঞ্চন ফুল। আমার ছাদ বাগানে এই যে একটি সবেদা গাছ রয়েছে, এই গাছটি কিন্তু 3 বছরের পুরনো একটি সবেদা গাছ। গাছটিতে প্রচুর ফল ধরে, প্রতি বছর 30 থেকে 40টি কিন্তু সবেদা হয়ে থাকে কমসে কম পক্ষে।